একটি কঠিন ধাঁধা। মেঘলা গণিত পরীক্ষায় পেল ৮০, আকাশ গণিত পরীক্ষায় পেল ৮০, এদের মধ্যে বুদ্ধিমান কে বলুন তো? এর সঠিক উত্তর হবে আকাশ, কারণ এখানে বুদ্ধিমান বলা হয়েছে, বুদ্ধিমতী নয়। একটি সহজ ধাঁধা। দৌড়ায় ঘোড়া, আটকিলে ভেড়া, ডুবলে পাথর, ভাসলে শোলা। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর ব্যাঙ। একটি কঠিন ধাঁধা। একটা ছোট ঘরে অনেক মাথা ধরে, এর উত্তর কি হবে? উত্তর দেশলাইট। মাথার মাঝে আকাশ, শেষটা ছেড়ে জাতি, প্রথম ছেড়ে প্রবল, সবটা উঁচু অতি। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে শিকড়। একটি মজার ধাঁধা। হাত দিয়া লাড়ে ছাড়ে, চেপ দিয়া খাড়া করে, ফাঁক দিয়া ঢুকিয়ে দেয়, কি? এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে সুই সুতা।